বাংলাদেশ, সুমন।
সদেলাংবা, নমসু।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধু, বর্তমানে অনলাইনে আমার সামনে যে রয়েছে বায়েজিদ বোস্তামী, সে বর্তমানে আলোচিত ভাইরাল একজন ব্যক্তি, যে কিনা যে কোনো নামকে, যে কোনো শব্দকে উল্টা পাশ দিয়ে বলতে পারে। আমরা সাধারণত সবাই যে সিধা পাশ, যেটা আমরা যে কোনো স্বাভাবিকভাবে বলতে পারি, যেটা সচরাচর দেখা যায় না, সেটা কিন্তু সে সাধন করেছে, সেটা বলতে পারে খুব সহজেই। যে কোনো বাংলার নাম বা শব্দকে সে উল্টা পাশ দিয়ে বলতে পারে। আজকে আমরা ওর সাথে এই বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন আমাদের যে বাংলার কণ্ঠ পেজটি রয়েছে, মূলত আমরা সেটিতে তার প্রথম ভিডিও করি এবং এটা ছেড়ে দেই, এবং এর পরবর্তীতে বিভিন্ন মিডিয়া মূলত তাকে ডেকে নেয়, এরপরে সে মূলত আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। আজকে আমরা ওর সম্পর্কে কিছু বিষয় জানবো। আপনার নাম জানি কি?
মোহাম্মদ বায়েজিদ বোস্তামী বিদ্যুৎ।
বাসা কোথায়?
আমাদের বাসা হচ্ছে কালমেঘ বরমতল।
এখন কোন ক্লাসে পড়ালেখা করা হচ্ছে?
আমি এবার ডিগ্রি ফাইনাল ইয়ার পরীক্ষার্থী।
আচ্ছা, সামনে লক্ষ্যটা কি?
আমার শিক্ষকতা পেশায় জড়িত হওয়ার খুবই ইচ্ছা আছে, দেখি মহান আল্লাহ তাআলা যদি আমার ইচ্ছা পূরণ করে তো খুবই।
আচ্ছা, শিক্ষাগত পেশায় আসার উদ্দেশ্যটা কি? তো আগ্রহ কেন?
আমি মনে করি উচ্চশিক্ষায় শিক্ষিত করবো, এটাই আমার হচ্ছে পরিকল্পনা। দেখি আল্লাহ তাআলা কত দূর নিয়ে যায় আমাকে।
এই যে আপনার যে বিশেষ প্রতিভা, এটা মূলত কতদিনে আয়ত্ত এসেছে?
আমি মোটামুটি এক বছর ধরে চেষ্টা করছি, সর্বোচ্চ এক বছর ছয় মাসে অটোমেটিকলি আমার হয়ে গেছে। কিভাবে হইলো যে আমি এটা বুঝতেও পারিনি বা বলতেও পারিনি যে আমার এটা এত তাড়াতাড়ি হয়ে যাবে। আমি মনে করি এটা গড গিফট প্রদত্ত জিনিস। যে
হ্যাঁ, তো দর্শক আমরা এই মুহূর্তে আবার যাচাই করব আসলে উনি বলতে পারছে কিনা। আমরা অলরেডি লিখে রেখেছি। বাংলাদেশ, আপন, সুমন, রবিউল,
সদেলাংবা, নপসরিয়া, নমসু, লৌবীর,
শাপলা, তানভীর, শফিউল, রাজধানী, কালোমেঘ, ভাইরাল, বাংলার কণ্ঠ,
লাপসা, রভিনতা, লৌফিস, নিধাজরা, ভমেলকা, লড়াইভা, বাংলার কণ্ঠ ঠনক লাং রলাংবা, করেবা, লদুজেমা, লকিসা, জফুহামা, বকিসা, কোয়াতিশয়,
বারেক, মাজেদুর, শাকিল, মাহফুজ, সাকিব, ইস্তিয়াক। দর্শক আমরা আরও কিছু প্রশ্ন তার কাছে জানতে চাবো। তার আগে বলে নেই, আপনারা যারা আমাদের এই পেজটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক এবং আপনার মূল্যবান বক্তব্য কমেন্টে জানাবেন, সেই সাথে আমাদের পেজটিকে ফলো দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এর পর্যায়ে আমরা আর কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে যাচ্ছি। সম্পাদক
কম্পাদশ, ববুহামা, গিন্দা আলিবা, লরুখফ, নতাকিসপা, তোনা তোনা সহা,
মাহবুব, baliadangi, ফখরুল, পাকিস্তান, হাসনাত, Sarjis,
Sarji সজিরসা, বটুই, কটকটি, লদুজেমা, আইমাসু।
YouTube, TikTok, Majedul, Sumaiya. ধন্যবাদ। আমরা অনেকগুলো প্রশ্ন জানতে চাইলাম, সবগুলোই খুব সুন্দরভাবে উত্তর দিয়েছে। আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাচ্ছি, আপনার কি এই যে বাংলা, এই বাংলা ছাড়া অন্য কোনো ভাষায় আসলে চেষ্টা করার ইচ্ছা আছে কিনা?
আমার ইংলিশটাও খুব দ্রুত এইভাবে বলার চিন্তা ভাবনা আছে, দেখি কতদূর পর্যন্ত মহান আল্লাহ তাআলাকে আমাকে মানে কি সাকসেস করে।
আচ্ছা, আপনার কি মনে হয় যদি কেউ চেষ্টা করে, যদি কেউ চেষ্টা করে আপনার মতো, তাহলেও সে এই বিষয়ে পারদর্শী হয়ে উঠবে?
আমি মনে করি এটা কোনো রকমের সম্ভব না, এটা হচ্ছে আমি মনে করি গড গিফট প্রদত্ত জিনিস, যদি মহান আল্লাহ তাআলা দিয়ে দেয় তাহলে এটা সম্ভব, নতুবা সম্ভব নয়।
আপনি কি ইংরেজি দিয়ে চেষ্টা করেছেন?
ইংরেজিতে চেষ্টা করি নাই, তো অবশ্য প্র্যাকটিস করবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি।
আচ্ছা, আমরা যদি একটা প্রশ্ন করি, দুই একটা প্রশ্ন করি ইংরেজিতে, আমরা যদি এম এ এন ম্যান বলি,
M A N man, N A M name,
হ্যাঁ name. আচ্ছা হ্যাঁ, তারপর good, G O double O D,
G G double O D D double O G,
D good. এরপরে আমরা জিজ্ঞাসা করি human.
human, U H U M A N, U H U M A N, N A M U H.
হ্যাঁ, ধন্যবাদ দর্শক, আপনারা দেখছেন উনি মূলত বাংলার পাশাপাশি ইংরেজিতেও অনেকটা চেষ্টা করছে। আশা করছে যে খুব শীঘ্রই উনি বাংলার পাশাপাশি ইংরেজিতে পারদর্শী হয়ে উঠবে। আমাদের বাংলা কণ্ঠ পেজের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিদায় নিচ্ছি, সামানুল ইসলাম, বাংলার কণ্ঠ।